ভিডিও দেখে বুঝতে পারছেন কি না যে কি রান্না করা হয়েছে। আজকে যে রেসিপিটা শেয়ার করব এই রেসিপিটা অনেকের কাছেই খুবই প্রিয়, আবার অনেকেই একটু নাক সিটকান যে খুব একটা পছন্দ নয়। আসলে এই রেসিপি খাওয়ার চেয়ে রান্না করাটাই একটু টাফ। আজকে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করব খুবই সিম্পল উপায়, তবে স্বাদ হবে একেবারে অতুলনীয়। দেখতেই পাচ্ছেন যে এগুলো কি, এগুলো হচ্ছে সয়াবিন। তো আমি সবগুলো রান্না করব না, কিছুটা পরিমাণ রান্না করব। তো প্রথমে আমি ঢেলে নিলাম, এরপর এর মধ্যে গরম পানি দিয়ে এটা একটু ভিজিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। এর সাথে লাগবে আলু, তার সাথে নিয়েছি পেঁয়াজ আর ধনিয়ার পাতা। সবগুলো উপকরণ আমি সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এদিকে এটা ভেজানো হয়ে গেছে। আমি এগুলো ভালো করে চিপে এর মধ্যে থেকে পানিটাকে বের করে দিলাম। ভালো করে পানি বের করে দিয়ে এগুলো আমি আবার গরম পানি দিয়ে একটু ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে নাও ধুতে পারেন। পরবর্তীতে এর মধ্যে দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, এরপরে দিব একটু গোলমরিচের গুঁড়া, তার সাথে দিব একটুখানি ধনিয়ার গুঁড়া, তার সাথে দিয়েছি অল্প একটু তেজপাতা গুঁড়া এবং দিয়েছি অল্প একটু জিরার গুঁড়া এবং লাস্টে দিয়েছি দারচিনি, এলাচ এবং ধনিয়ার যে একটা মিক্সড গুঁড়া পাওয়া যায় সেটা দিয়েছি, দিয়েছি একটু লবণ আর দিয়েছি আদা রসুন জিরা বাটা, দিয়েছি একটু কর্নফ্লাওয়ার। সবগুলো উপকরণ ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার সয়াবিনগুলো ভাজার পালা। তেল গরম করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। একটু লাল লাল যখনই হয়ে আসবে তখনই এটা নামিয়ে নিতে হবে। নেড়ে নেড়ে ভাজতে হবে, তাছাড়া কিন্তু নিচে লেগে ধরবে। সয়াবিন তুলে নিয়ে ওই তেলেতেই আমি আলু ভেজে নেব। সয়াবিনগুলো একটু লাল লাল হয়ে গেছে। আলুগুলো যেন সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয় সেভাবে ভেজে নিব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। অন্য একটা পাতিল তুলে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে একটুখানি তেল। তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম। তেল গরম হলে পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে এর মধ্যে সকল মশলা দিয়ে দিব। প্রথমে দিলাম মরিচের গুঁড়া, এরপরে দিলাম হলুদের গুঁড়া, এরপরে দিলাম সাদা এলাচ, কালো এলাচ, দারচিনি, সবগুলো দিয়ে একটু মিশিয়ে নিলাম। তাছাড়া পুড়ে যাচ্ছিল মশলা। এরপর মিশিয়ে নেওয়ার পর বাকি যে মশলাগুলো সেগুলো অ্যাড করব।
এলাচের গুঁড়া দিয়ে দিলাম, যেটা মিক্সড পাওয়া যায়। এরপরে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, তার সাথে দিয়েছি একটুখানি জিরার গুঁড়া, আদা রসুন এবং জিরা বাটা। সবগুলো ভালো করে মিশিয়ে নিব। একটুখানি পানি অ্যাড করতে হবে, তাছাড়া পুড়ে যাচ্ছিল। সবগুলো ভালো করে মিশিয়ে একটা ঘন ঝোল করে নিতে হবে। তার আগে অ্যাড করব হচ্ছে টমেটো। টমেটোগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। টমেটো সিদ্ধ হওয়ার জন্য সবচেয়ে বেশি উপকারী যেটা, সেটা হচ্ছে লবণ। লবণ না দিলে টমেটো খুব একটা ভালো সিদ্ধ হয় না। তারপর মিশিয়ে আরেকটু পানি অ্যাড করে এটা ঢেকে ঢেকে রান্না করতে হবে। টমেটো যেন গলে যায় সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডার করেও টমেটোটা দিতে পারেন, আবার এই মশলাটাও ব্লেন্ড করে নিতে পারেন। এরপরে এর মধ্যে মশলাটা যখন কষিয়ে আসবে তখন দিয়ে দিলাম সয়াবিন এবং আলু। তার আগে দিয়েছি আলু এবং ধনিয়া পাতাটা আগে দিয়েছি। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আলুটা একটু একটু সিদ্ধ হয়ে আসলে, মানে আগে তো সিদ্ধ করাই ছিল অনেকটা, আর একটু সিদ্ধ হয়ে আসলে এর মধ্যে আরেকটু পানি অ্যাড করব। পানিটা অ্যাড করে যখন ঝোলটা একটু বেশি হবে এর মধ্যে দিয়ে দেব সয়াবিন। সয়াবিনগুলো দিয়ে দিয়ে এগুলো ঢেকে ঢেকে রান্না করতে হবে এবং বারবার নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না ধরে। সয়াবিনগুলো কিন্তু একদম মাংসের মতো হয়েছে, দেখতেই পাচ্ছেন। এরপর সবগুলো ভালো করে মিশিয়ে আমি ঢেকে দিলাম। ঝোল গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা যেরকম ঝোল খান আর কি সেরকম রাখতে পারেন। আমি একটু ভাজা ভাজা ধরনের করেছি, তাই আমি একটু বেশি করে জাল দিয়েছি। আপনারা চাইলে আরেকটু কম পরিমাণও জাল দিতে পারেন। সয়াবিনগুলো কিন্তু কি সুন্দর ফুলে ফুলে উঠেছে, দেখেই কিন্তু অসাধারণ লাগছে। আশা করি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর এই রেসিপি ট্রাই করলে আশা করি সবার কাছেই খুবই ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমি বারবার ঢেকে দিচ্ছিলাম এবং বারবার নেড়ে দিচ্ছিলাম। যখন তেলটা ওপরে উঠে আসবে, দেখুন তরকারি কিন্তু এখন তেল ওপরে উঠে এসেছে, আর কোনো পানি অবশিষ্ট নেই। এখন বুঝতে হবে এটা হয়ে গেছে। এরপর এটা নামিয়ে নিব। তেলটা উপরের দিকে উঠে আসার পর দেখতে যেরকম অসাধারণ হয়েছে, এটা খেতেও হয়েছিল অসাধারণ। মনেই হবে না যে মাংস ছাড়া অন্য কোনো কিছু খাচ্ছেন। আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লাগবে। যদি কেউ বাসায় ট্রাই করেন তাহলে অবশ্যই জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।